আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। I hope আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। আর আজকে যদি আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর অবশ্যই নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দিই না কেন আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছবে আর আপনি সময় সুযোগ মতো করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। তো প্রতিদিনের মতো আজকে চলে এসেছি একটা ছোট মিনি ব্লগ নিয়ে। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। তো হাজব্যান্ডের আজকে সকালবেলা ডিউটি আছে, তো সেজন্য কিন্তু সকাল সকাল বাজার করে নিয়ে এসেছে। আর আমি এখন এই যে বাজারটা ভালো করে তুলে নিচ্ছি। আর ওর যেহেতু আজকে ডিউটি আছে সেজন্য কিন্তু আমাকে আজকে রুটি করতে হবে সকালে। যেদিনই ওর সকালে ডিউটি থাকে আমি আমি কিন্তু সকালবেলা রুটি করি। তো আমার ভিডিও যারা দেখে, প্রতিদিন দেখে, তারা অবশ্যই এটা জানে। তো এই যে আমি কিন্তু এখন তার আগে সবজিগুলো আগে সুন্দর করে গুছিয়ে নেব। আর এখানে কিছু সবজি নিয়েছে, শীতের সবজি। এখন কিন্তু শীতকালে সবজি খেতে অনেক বেশি ভালো লাগে, তো সেজন্যই অনেক কিছু নিয়ে এসেছে, তো সেগুলো শুধু তুলে নিচ্ছি। আর যেগুলো ছিল সেগুলো আনিনি, তো যেগুলো শুধু দরকার ছিল সেগুলো নিয়ে এসেছে। তো এখানে আলু, পেঁয়াজটা আনেনি, পেঁয়াজটা ছিলই, আদা রসুন, তারপরে মটরশুঁটি আর কিছু অরেঞ্জ নিয়ে এসেছিলো, তো সেগুলো এখন তুলে নিচ্ছি। আর এই যে অরেঞ্জটা আবির দেখেছিল আর ওর ওর লাগবে, ও সেজন্য কিন্তু আমি আবিরকে একটা দিয়ে দিলাম। ওকে বললাম যে ওটা ধুয়ে নাও, তারপরে হচ্ছে ধুয়ে খেয়ে নাও। তো নিয়ে চলে গেছে। তো আমি কিন্তু এই যে সুন্দর করে সব কিছু এখন উঠিয়ে নিলাম। আর এই রসুন আর আদাটা আমি কিন্তু ভালো করে রেডি করে রাখবো, তো পরে রাখবো, এখন আর সময় নেই, সেজন্য আমি সব কিছু উঠিয়ে নিলাম। আর তারপরে কিন্তু এই যে আমি বলেই দিলাম আগে যে আজকে হাজব্যান্ডের ডিউটি আছে, তো সেজন্য আমাকে রুটিটা করতেই হবে সকালে, তো সেই জন্য রুটি করে নিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে রয়েছেন, আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। আমার পরিবারে এখন অনেক নতুন নতুন ভিউয়ার্স অ্যাড হয়েছে, যারা প্রতিনিয়ত আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছে। তো সত্যি আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট আমাকে অনেকটাই উৎসাহিত করে নতুন কন্টেন্ট তৈরি করতে। তো আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আমি ইনশাল্লাহ সবার পাশে রয়েছি, সবাইকে সাপোর্ট করে চলেছি। আর যতদিন ইউটিউবে থাকবো সবাইকে সাপোর্ট করব। কারণ আমরা একে অপরকে যদি সাপোর্ট করি তাহলে হয়তো আমরা সবাই এগিয়ে যেতে পারবো। তো সবাইকে বলছি সবাই সবার পাশে থেকো, সবাইকে সাপোর্ট করো।
তো যাই হোক, এদিকে কিন্তু আমার রুটি করা হয়ে গেছিলো। তো তারপর এখন এই যে একটু ডিমের ভুজিয়া করে দেব, আর একেবারেই সিম্পল রান্না। তো সকালবেলা কি আর করব, যেহেতু সময় নেই তো সেজন্য কিন্তু খুবই সিম্পলভাবে করে দিচ্ছি। তো সকালবেলা খুব একটা সময় নেই, তো সেজন্য কিন্তু খুবই সিম্পলভাবে করে দিচ্ছি। আর রুটি আর তার সাথে আর ডিমের ভুজিয়া, তো সেটাই করে নেব। তো এই যে এখন কিন্তু এখানে আমি পেঁয়াজ কুচি আর একটু লঙ্কা কুচি সেগুলো হালকা করে ভেজে নিলাম। তারপরে কিন্তু একটু টমেটো দিয়ে নিয়েছি, সাথে হলুদ, লবণ, একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, তো সেটা ভালো করে দিয়ে নিলাম। আর এখন একটু ভালো করে ভেজে নেব, আর তারপরে কিন্তু আমি আর ডিমটা দিয়ে নেব। আর এই শীতকালে কিন্তু সকালবেলা ঘুম থেকে একেবারে উঠতে ইচ্ছে করে না, কিন্তু কিছু করার নেই, যেহেতু ডিউটি আছে হাজব্যান্ডের, সেজন্য কিন্তু সকালবেলা উঠতেই হবেই। মানে ইচ্ছে না থাকলেও কি করা যায়, কিছু করার নেই, সকালবেলা কিন্তু উঠতেই হয়। আমরা যতই বলি যে আজকে উঠবো না, কিন্তু উঠতে ইচ্ছে করে না, কিন্তু কিছু করার নেই, উঠতেই হবে। তো সেজন্যই, কারণ সকালের দিকেই কিন্তু একটু সংসারের কাজটা বেশি থাকে, তো সেজন্যই সমস্ত কাজ কিন্তু বেশিরভাগ সকালের দিকেই করতে হয়, আর বিকেলের দিকে কিন্তু খুব একটা কাজ আর থাকে না। তো সেজন্যই সকালে একটু চাপটা বেশি থাকে। তো কোনো ব্যাপার না, সকালের কাজগুলো যদি সুন্দর করে একটু ফুল এনার্জি নিয়ে করা যায় তাহলে কিন্তু সারাটা দিন বেশ ভালোই কাটে। আর সারাটা দিন কিন্তু বেশি কাজের চাপ থাকে না। তো আমি অবশ্যই চেষ্টা করি সকালের মধ্যে সমস্ত কাজ সুন্দর করে গুছিয়ে করার, আর তারপরে নিজেকে একটু সময় দেওয়ার। তো এই যে আমি কিন্তু এদিকে আমার ডিমের ভুজিয়াটা সুন্দর করে করে নিচ্ছি। আর আবিরের কিন্তু স্কুল নেই, স্কুল ওর বন্ধ দিয়ে দিয়েছে। তো প্রতিদিনের মতো আজকে একটা কথা মনে করে দিচ্ছি, যারা যারা ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইকটা দিতে ভুলে যান, তো তাদের উদ্দেশ্যে বলবো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, এতে কিন্তু আমার অনেকটাই উপকার হয়। আপনাদের এক একটা লাইক কিন্তু আমাকে অনেকটা এগিয়ে যেতে সাহায্য করে, তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো যাই হোক, এই যে আমি কিন্তু এদিকে সব কিছু রেডি করে নিয়েছি, রুটি আর তার সাথে ডিমের ভুজিয়া। তো আমি এখন এই যে হাজব্যান্ডকে খেতে দেবো, তো সেজন্য কিন্তু আমি ভালো করে সব কিছু রেডি করে নিচ্ছি, কারণ ওকে খেতে দেবো। আর এই সরকারি চাকরিটা কি বলবো, একেবারেই মানে সময়ের মধ্যেই যেতেই হবে, কিছু করার নেই। আর নিজের কাজটা যদি আমি একটু পরেও করি তাও কোনো ব্যাপার না, কিন্তু সরকারি চাকরির ক্ষেত্রে মানে সময়ের কাজটা সময় করতেই হবে, আর যতই যাই করুক তো কিছু করার নেই। তো সেজন্যই কিন্তু আমাকে সময় মতো সব কিছু কমপ্লিট করতে হয়। আর এই যে আমি কিন্তু হাজব্যান্ডকে খেতে দেবো।
তো এটা কিন্তু অনেকটা সময় পার করে আমি কিন্তু এই যে রান্না করে নিচ্ছি। আর আজকে চিকেন নিয়ে এসেছিলো, আরও কিন্তু এনে দিয়ে তারপরে ও চলে গেছে ডিউটিতে। তো আমি এখন এই যে চিকেনটা রান্না করে নিয়েছি। আর বেশিরভাগ সময় যেহেতু আমি এটার রেসিপি দেখাই, তো আজকে ভাবলাম যে আর কি রেসিপি দেখাবো, তো শুধু অল্পটুকুই দেখিয়ে নিচ্ছি যে আজকে আমি চিকেন <laughs> বানিয়েছি, তো সেটাই। হাজব্যান্ড হয়তো এত কিছু সবজি নিয়ে আসে ঠিকই, কিন্তু ও কিন্তু একেবারেই ওগুলো খেতে চায় না, শুধু নিয়ে আসে, বলে যে শুধু তোমার জন্য নিয়ে এসেছি। আর আমি একা মানুষ, ওগুলো কি খাওয়া যায়, কতগুলোই বা খাবো একা মানুষ। তো সেজন্য ওকে বলি যে এতগুলো সবজি আনার কি দরকার আছে, কিন্তু ও বলে যে এত ফ্রেশ ফ্রেশ সবজি মানে বাজারে গেলেই ওর নাকি ওর নাকি নিতে ইচ্ছে করে, আর সেজন্যই কিন্তু ও নিয়ে আসে। তো কি আর বলবো, কিছু বলার নেই। তো এই যে আমি কিন্তু এখানে রান্না করে নিয়েছি আর চিকেন, আর তার সাথে ডাল করে নিয়েছিলাম। তো আমি সুন্দর করে গুছিয়ে নিলাম, সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, এই যে এখন কিন্তু আর খুব একটা এদিকে কাজের চাপ নেই, অলরেডি এদিকে কাজগুলো আমার কমপ্লিট করা হয়ে গেছে। তো সেজন্যই ভাবলাম যে এখন এই যে আদা রসুনগুলো এগুলো একটু সুন্দর করে রেডি করে রাখি। আর এগুলো কিন্তু প্রত্যেকটা রান্নার কাজেই লাগেই। আর আদাটা আমার বেশিরভাগ যেহেতু আমি আদা চা খাই সকালে বিকেলে দুই টাইম, তো সেজন্য আদাটা আমার অনেক ক্ষেত্রেই প্রয়োজন হয়। তো সেজন্যই কিন্তু আমি এখন সুন্দর করে রেডি করে নেব। আর আমি যখনই একটু সময় পাই না কেন তখনই কিন্তু আমার কাজগুলো আমি এগিয়ে রাখার চেষ্টা করি, যাতে আমার রান্নার সময়টাতে কোনো রকম কোনো ঝামেলা না হয়। সেজন্য আমি অবশ্যই চেষ্টা করি যতক্ষণ টাইম আমি একটু ফাঁকা থাকি, মানে কোন কাজটা করে রাখলে আমার সুবিধে হবে, আমি কিন্তু সেই কাজটা করে রাখি। আর তাতে কিন্তু আমার অনেকটাই সুবিধে হয়। আর রান্নার কাজ হোক বা যে কোনো কাজই হোক, আমি কিন্তু সবসময় আগে থেকে রেডি করে রাখার চেষ্টা করি। আর যে কোনো কাজ সময়ের কাজ যদি সময়ে করা হয় তাহলে কিন্তু খুব একটা পরে প্রবলেম হয় না। আর যে কোনো কাজ রেখে দিলে কিন্তু পরে আর সেই কাজটা করতেও ইচ্ছে করে না। তো আমার মতে সময়ের কাজটা সময় করে নেওয়াই উচিত, তাহলে হয়তো অনেক ভালোই হয়। এই সংসারের কাজগুলো করতে করতে কোনো সময় হয়তো বিরক্তকর মনে হয় যে আর করব না, তো তখন যে কাজটা আমরা রেখে দিই তখন কিন্তু পরে আর সেই কাজটা হাজার চেষ্টা করলেও আর করা হয় না। তো যখনই যে কাজটা করার দরকার তখনই কিন্তু সেই কাজটা করে নেওয়া উচিত, তাহলেই কিন্তু ভালো। পরে আর সেই কাজটা কিন্তু সত্যি অনেকটাই লেট হয়ে যায়। তো আমার তো এরকমই হয়, যে কাজটা আমি রেখে দিই সেই কাজটা আমার আর করতে ইচ্ছে করে না। তো সেই জন্যই কিন্তু আমি চেষ্টা করি সমস্ত কাজ সময়ের মধ্যে গুছিয়ে করার। তো এই যে আমার কিন্তু সব কিছু কমপ্লিট করা হয়ে গেছিলো। তো এই যে আগের দিন কিন্তু ননদের বাড়ি গেছিলাম, তো সেজন্যই অনেক কাপড় কি বলবো, আর কোথাও গেলে যে এই পরের দিন এসে এত কাপড় বের হয়, এটার জন্য আবার বেশি বিরক্তকর মনে হয়। যাওয়ার সময় কিন্তু অনেক বেশি ভালো লাগে, কিন্তু যখনই বাড়ি আসি তখনই যে এত ধরনের কাপড় মানে কাচতে হয় সেটা কিন্তু খুবই বিরক্তকর লাগে। তো কিছু করার নেই। এই যে আমি কিন্তু অনেক কিছুই কেচে দিয়েছিলাম সকালের দিকে, তো সেগুলো এখন নিয়ে এসেছি, শুকিয়ে গেছে। আর এত পরিমাণে রোদ দিয়েছে কি বলবো। এখন সব কিছু আমি সুন্দর করে গুছিয়ে রেখে দেবো।
ভিডিওর এই শেষ পর্যায়ে যারা যারা আমার সাথে রয়েছেন, ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফিজ। দেখা হবে পরের ভিডিওতে।